বাবা তাসকিন আহমেদ বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের লিডিং পেসার। তার বলে কিনা ছোট্ট তাসফিন আহমেদের পরপর দুই ছক্কা। সিলেটে দুর্বার রাজশাহীর অনুশীলনে বাবা ছেলের দারুণ এক দৃশ্য। বাবা বল হাতে রাজত্ব করলেও তাসফিন আহমেদ এখন থেকেই বেশ ভালো ব্যাটিং করেন। সিলেটে তার অনুশীলনে কোচ স্বয়ং মেহরাব হোসেন অপি, যিনি কিনা আবার আন্তর্জাতিক ক্রিকেটে দেশের হয়ে প্রথম সেঞ্চুরিয়ান। গুণী কোচের কাছ থেকেই তাসফিন আহমেদের হাতে খড়ি হচ্ছে। হেলমেট মাথার তুলনায় অনেক বড়, তাই হেলমেট ছাড়াই ব্যাটিং অনুশীলনে তাসকিন পুত্র। পায়ে পড়া প্যাড দেখেই অনুমান করা যায় এখনও অনেক কিছুই বুঝে ওঠার বয়স হয়নি তার। তবে ছোট্ট তাসফিন ছোট থেকেই বাবার খেলা দেখে আসছেন। ক্রিকেটের প্রতি তাই ভালোবাসাও তৈরি হয়েছে। বলা যায় ক্রিকেটই তার প্রথম প্রেম হিসেবে ধরা দিয়েছে। দুদিন আগেও সোশ্যাল মিডিয়ায় দুর্বার রাজশাহীরই আরেক ক্রিকেটার এনামুল হক বিজয় তাসকিন আহমেদকে নিয়ে দলের কোচ মেহরাব হোসেন অপির সাথে ছবি পোস্ট করে লিখেছিলেন কিংবদন্তির সাথে। সেই কিংবদন্তির করা বলেই একের পর এক দারুণ সব শট খেলেছেন তাসফিন আহমেদ। তাতে কোচ যেমন মুগ্ধ হয়েছেন, আশেপাশে থাকা রাজশাহী দলের ক্রিকেটার গণমাধ্যম কর্মীরাও প্রশংসা করেছেন। বুধবার রাজশাহীর অনুশীলনে সবার কেন্দ্রবিন্দুতেই ছিলেন ছোট্ট তাসফিন। ক্রিকেটারের ঘরে ক্রিকেটার জন্ম নেওয়াটা খুব স্বাভাবিক। তাসফিন নিজেও চান বাবার মতো ক্রিকেটার হতে, তবে নিজেই বলেছেন কেবলমাত্র ব্যাটার বা বোলার নন, হয়ে উঠতে চান অলরাউন্ডার।
তুমি কি হতে চাও? অলরাউন্ডার?
তোমার প্রিয় ক্রিকেটার কে? বাবাই।
বাবাই, বাবাই প্রিয়।
খুব ছোটবেলা থেকেই বাবা তাসকিন আহমেদের খেলা দেখতে বহুবার স্টেডিয়ামে এসেছেন পুত্র তাসফিন আহমেদ। এবার 7 বছর বয়সী তাসফিন ব্যাট প্যাড নিয়ে বাবার হাত ধরেই ক্রিকেট খেলতে এসেছেন। গুরু হিসেবে তাসকিন তো থাকছেনই, দেশের কিংবদন্তি সাবেক ক্রিকেটার মেহরাব হোসেন অপিকে কোচ হিসেবে পাওয়াটা আরও বড় প্রাপ্তি। তাসফিন এগিয়ে যাক। Tanzim Oishi, BD sports time.